আলাইকুম। আমি এই লাইটটি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই এলইডি লাইটটি যা ইন্টেরিয়রের কাজে ইউজ করা হয় আপনাদের দেয়ালে বা ছাদে বা বিভিন্ন স্থানে। যে আমি এখন সুইচটি অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং একটি কালার অর্থাৎ সাদা কালার তৈরি হয়েছে। এখন আমি আবার সুইচটি বন্ধ করে অন করব। এখন তৈরি হবে আপনার লাল কালার অর্থাৎ হলুদ কালার, এবং তারপরে যে কালারটি আসবে সেটি হচ্ছে কিছুটা কমলা কালার বা লাল কালার টাইপের, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি তিনটি ইন্ডিভিজুয়াল কালার পাবেন তিনটি সুইচ অন অফের মাধ্যমে। এটি দীর্ঘস্থায়ী, লং লাস্টিং এবং কয়েক বছর আপনারা এটি চালাতে পারবেন। এটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি একশো একুশ বাই দুই দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। আমরা সারা বাংলাদেশ এটি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আমি বিভিন্ন সময় বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। আপনারা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।